নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আঠাশে মে দু হাজার পঁচিশ আপনাদের স্বাগত। প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার উত্তর ঊনকোটি ও ধলাই জেলায় হালকা বৃষ্টিপাত ও বাকি জেলায় অতি হালকা বৃষ্টিপাত হয়েছে। খোয়াই জেলায় কোনো বৃষ্টিপাত হয়নি। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার গড় বৃষ্টিপাত ছিল চার দশমিক এক মিলিমিটার। এরপর গত চব্বিশ ঘন্টার তাপমাত্রার দৃশ্যপট। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা উত্তর জেলায় স্বাভাবিক ও বাকি সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনচল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস সিটিআই সিপাহীজলায়। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা সিপাহীজলায় স্বাভাবিকের চেয়ে বেশি ও বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁচিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস গন্ডাছড়ায়। এরপর আগামী চব্বিশ ঘন্টার জন্য জেলা ভিত্তিক সতর্কবার্তা। আগামী চব্বিশ ঘন্টায় সব জেলায় অতি ভারী বৃষ্টিপাতের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। ত্রিপুরার সমস্ত জেলার জন্য ভারী বৃষ্টিপাতের পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা হাওয়া ও বজ্রবিদ্যুতের সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর আগামীকালের আবহাওয়ার আভাস। আগামীকাল ত্রিপুরার প্রত্যেক জেলার অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকালের সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে একুশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে সাতাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, সেটা স্বাভাবিকের। নমস্কার, ধন্যবাদ।